ভিন রাজ্য থেকে দুর্গাপুরে গাঁজা পাচারের ছক ভেস্তে দিল পুলিশ। কোকোভেন থানার অভিযানে উদ্ধার করা হয়েছে প্রায় বত্রিশ কেজি গাঁজা। গ্রেপ্তার করা হয়েছে তিনজন মহিলা এবং একজন পুরুষকে এই গাঁজা পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আন্তরাজ্য মাদক চক্রের সঙ্গে যোগের ইঙ্গিত পাওয়া গেছে। সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে। দুর্গাপুরে ভিন রাজ্য থেকে গাঁজা পাচারের একটি বড় সড় ছক ভেস্তে দিল দুর্গাপুরের পুলিশ। দুর্গাপুরের কোকোভেন থানার পুলিশের অভিযানে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় তিনজন মহিলা এবং একজন পুরুষকে হাতে নাতে গ্রেপ্তারও করা হয়েছে। উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ প্রায় একত্রিশ কেজি বিরানব্বই গ্রাম, যা সাম্প্রতিক সময়ে দুর্গাপুর শিল্পাঞ্চলে অন্যতম বড় মাদক উদ্ধারের ঘটনা বলেই মনে করা হচ্ছে। এই গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান করা হয়েছে। বুধবার দিন বিকালবেলা পুলিশ গোপন সূত্রে খবর পায় যে ভিন রাজ্য থেকে বিপুল পরিমাণ গাঁজা এনে দুর্গাপুরে সরবরাহ করার একটা পরিকল্পনা করা হয়েছে। সেই খবরের ভিত্তিতেই তৎপর হয় কোকোভেন থানার একটি বিশেষ দল। অভিযান চালানো হয় দুর্গাপুর বাসস্ট্যান্ড সংলগ্ন শিমুলতলা বস্তি এলাকাতে। দীর্ঘক্ষণ নজরদারির পরে সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে পুলিশ হানা দেয় এবং চারজনকে সঙ্গে সঙ্গে আটকও করে ফেলে। ট্রলি ব্যাগে এবং লাগেজে লুকানো ছিল এই গাঁজাগুলি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের সঙ্গে থাকা ট্রলি ব্যাগ এবং অন্যান্য লাগেজ তল্লাশি করে গাঁজা উদ্ধার করা হয়। অত্যন্ত কৌশল করেই ব্যাগের ভিতরে মাদক লুকিয়ে রাখা হয়েছিল, যাতে সাধারণ তল্লাশিতে ধরা না পড়ে। তবে পুলিশের তীক্ষ্ণ নজরদারি এবং গোপন তথ্যের জোরেই এই পাচার চক্র ধরা পড়ে যায়। ধৃতদের যে পরিচয় পাওয়া গেছে পুলিশের কাছ থেকে, পুলিশরা জানিয়েছেন ধৃতরা হল অনিতা ধুনিয়া, তিনি উড়িষ্যার বাসিন্দা বলে জানা গেছে, রোজ নীলিমা টিপগা, যিনি ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গেছে, সুন্দরী কুমারী, তিনিও ঝাড়খণ্ডের বাসিন্দা এবং মুকেশ সিংহ ঝাড়খণ্ডের বাসিন্দা বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, ঝাড়খণ্ড থেকে বাসে করে গাঁজা এনে দুর্গাপুরে সরবরাহ করার একটি পরিকল্পনা তাদের ছিল। শিল্পাঞ্চলের বিভিন্ন এলাকাতে এই মাদক ছড়িয়ে দেওয়ার ছকও কষা হয়েছিল বলে পুলিশের ধারণা। সক্রিয় হয়ে গেছে আন্তরাজ্য মাদক চক্রের ইঙ্গিত। পুলিশের দাবি, এই চারজন শুধুমাত্র বাহক নয়, বরং একটি সক্রিয় আন্তরাজ্য মাদক চক্রেরই অংশ। এই চক্রের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়েও দেখা হচ্ছে। ধৃতদের জেরা করে পাচারের মূল চক্রী এবং নেটওয়ার্ক সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে বলে আশাবাদী তদন্তকারীরা।
আদালতে পেশ করা হয়েছে এবং পুলিশি হেফাজতের আবেদনও করা হয়েছে। বৃহস্পতিবার দিন ধৃত চারজনকে আসানসোল জেলা আদালতে পেশও করা হয়। পুলিশের পক্ষ থেকে তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে, যাতে মাদকচক্রের শিকড় পর্যন্ত পৌঁছানো যায়। তবে পুলিশের কড়া বার্তা, এই ঘটনার পর পুলিশ জানিয়েছে, দুর্গাপুর শিল্পাঞ্চলে মাদক পাচার এবং অবৈধ কারবারের বিরুদ্ধে অভিযান আরও জোরদার করা হবে। মাদকমুক্ত সমাজ গড়তে পুলিশ প্রশাসন কোনোভাবেই আপোষ করবে না বলেও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে।